আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি কক্সবাজারের পাটুয়ারটেক। সো আমরা আজকে আপনাদেরকে বোঝাবো কক্সবাজার থেকে পাটুয়ারটেক যেতে কত টাকা খরচ, কিভাবে যেতে হয় ইত্যাদি। আশা করি আপনারা সবাই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কক্সবাজার থেকে পাটুয়ারটেক যেতে কত টাকা খরচ তা এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ইত্যাদি করবেন। কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভ আশি কিলোমিটার দীর্ঘ একটি সড়ক, যা বঙ্গোপসাগরের পাশ দিয়ে কক্সবাজারের কলাতলী সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এটি বর্তমানে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক। দুই হাজার সতেরো সালের ছয় মে এটি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। প্রিয়জনকে পাশে নিয়ে প্রায় হারিয়ে যেতে ইচ্ছে করে দূরে কোথাও, কিন্তু তেমন সড়কই খুব কমই আমাদের দেশে রয়েছে। যে সড়ক দিয়ে যাওয়ার চেষ্টা করি সড়কে শুধু যানজট, প্রাকৃতিক সৌন্দর্য নেই বললেই চলে। এই মনোকষ্টের দিন এবার শেষ। কক্সবাজার থেকে টেকনাফ মেরিন ড্রাইভ সড়কে এবার হারিয়ে যেতে পারবেন, কখনো দল বেঁধে, কখনো বা প্রিয় বন্ধু বান্ধব নিয়ে, কখনো বা আপনজনকে নিয়ে। একদিকে সমুদ্র, অপরদিকে ঝাউবন। মেরিন ড্রাইভ সড়কটি দুই পাশ দিয়ে থাকবে হাঁটার পথ, পর্যটকদের জন্য বসার জায়গা, গাড়ি পার্কিং, এমনকি নারী পর্যটকদের জন্য ফ্রেশ হওয়া বা পোশাক পরিবর্তনের জায়গা। বাইক রাইডাররা যারা দল বেঁধে বাইক চালানো ভালোবাসেন তারাও যেতে পারেন। পাহাড় আর সমুদ্রের মাঝে এই পথ যেন আহ্বান করছে তারুণ্যকে। আশি কিলোমিটার দীর্ঘ এই সড়কটি তার মন মাতানো সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য। বর্তমানে কক্সবাজার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ, যা আশি কিলোমিটার দীর্ঘ এই রুট কক্সবাজারের কলাতলিয়া থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। মেরিন ড্রাইভ রোডের একদিকে রয়েছে উত্তাল সমুদ্র, অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। আবারও কোথাও কোথাও পাহাড়ের গা ঘেঁষে ঝর্ণাধারার দেখা মিলে। মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে যেতে বিস্তৃত সাগরের সমস্ত সৌন্দর্য আহরণ ও জেলেদের সাগরের মাছ ধরার দৃশ্য উপভোগ করা যায়। সেই সাথে সমুদ্র সৈকতে দেখা মিলবে টেকনাফ গর্জন ফরেস্ট খ্যাত চিরহরিৎ বন।
কক্সবাজার থেকে খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি অথবা অটোরিকশায় মেরিন ড্রাইভ রোডে হিমছড়ি ও ইনানী সমুদ্র সৈকতে যাওয়া যায়। মেরিন ড্রাইভ রোড কিভাবে যাবেন? মেরিন ড্রাইভ রোডে ভ্রমণ করতে হলে আপনাকে কক্সবাজার আসতেই হবে। ঢাকা থেকে কক্সবাজার বিভিন্ন উপায়ে আসা যায়। ঢাকা থেকে Saudia, S Alam, Green Line, Hanif Enterprise, Shyamoli পরিবহন, সোহাগ পরিবহন ইত্যাদি বিভিন্ন বাসে করে আপনারা কক্সবাজারে কলাতলিয়া বিচে আসতে পারবেন, অথবা আপনারা চাইলে ট্রেনেও ভ্রমণ করে আসতে পারবেন। শ্রেণীভেদে বাসগুলোর প্রতি সিটের ভাড়া নয়শো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। ঢাকা থেকে ট্রেনে সরাসরি কক্সবাজার ভ্রমণ করতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে কক্সবাজার এক্সপ্রেস অথবা পর্যটক এক্সপ্রেস ট্রেনে যাত্রা করতে পারবেন। কক্সবাজার থেকে আসতে চাইলে নতুন ব্রিজ এলাকা, অলংকার মোড়, সিনেমা প্যালেস অথবা ধামপাড়া বাস স্ট্যান্ড থেকে এস আলম, হানিফ অথবা ইউনিক পরিবহনের বাসে কক্সবাজার আসতে পারবেন। বাস ভেদে ভাড়া চারশো বিশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত নেবে। এছাড়া বাংলাদেশ বিমান, Novo Air, U S Bangla, Air Astra Dhaka থেকে সরাসরি কক্সবাজার ফ্লাইট পরিচালনা করে থাকে। এছাড়া আকাশপথে চট্টগ্রাম এসে সড়ক পথে উপরে উল্লিখিত উপায়ে কক্সবাজার যেতে পারেন। মেরিন ড্রাইভ ধরে পাটুয়ারটেক যেতে চোখে পড়বে ভিন্ন জীবনের গল্প। কিছু দূর পরপরই দেখা যাবে সৈকতের মাঝে নোঙ্গর করে রয়েছে দারুণ সব রঙিন সাম্পান। সমুদ্রে মাছ ধরে ফিরছে জেলেরা, চারপাশের মানুষ জনভিড় করছে মাছ কিনতে। বিচে পৌঁছালে দেখা মিলবে লাল কাঁকড়া। ভাটার সময় পাথরগুলো জেগে ওঠে, পাথরের বুকে আছড়ে পড়ছে উত্তাল সমুদ্রের ঢেউ। সে এক অন্যরকম সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করার মতো নয়। কক্সবাজার শহর থেকে বেরিয়ে যখন মেরিন ড্রাইভ দিয়ে পাটুয়ারটেকের দিকে কক্সবাজার শহর থেকে বেরিয়ে যখন মেরিন ড্রাইভ দিয়ে পাটুয়ারটেকের দিকে এগোবেন, চোখ ফেরাতে পারবেন না নিশ্চিত। হাতের ডান পাশে উত্তাল সমুদ্রের গর্জন, বাঁ পাশে পাহাড় আপনাকে নিয়ে যাবে স্বপ্নীল জগতে। সামনে যেদিকেই তাকাবেন দেখবেন অপরূপ সৌন্দর্যের দৃশ্য।
মেরিন ড্রাইভ ভ্রমণে আপনারা চেষ্টা করবেন ছাদ খোলা গাড়ি নেওয়ার জন্য, এতে প্রাকৃতিক সৌন্দর্য ভালোভাবে উপলব্ধি করা যায়, গাড়ির উপরে ওঠা যায়, যেখান থেকে সমুদ্রের সকল ভিউ সুন্দরভাবে উপলব্ধি করা যায়। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় ছাদ খোলা গাড়ি নেওয়ার জন্য। ছাদ খোলা গাড়ি পাওয়ার দুইটি মাধ্যম, একটি হচ্ছে সারাদিনের চুক্তি, অপরটি হচ্ছে অর্ধবেলার চুক্তি। সারাদিনের জন্য চুক্তি করলে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত নিতে পারে, কিন্তু অর্ধবেলার জন্য যদি নেওয়া হয় তাহলে দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকে। চেষ্টা করবেন গাড়ি নেওয়ার সময় একটু দামাদামি করে নেওয়ার। পথ দিয়ে যাওয়ার সময় দেখা মিলে নানা রকম পাহাড়ি গাছ, নানা রকম পশু পাখি, ডান পাশের সমুদ্র সৈকত, বা পাশের পাহাড়, পাহাড়ে রয়েছে নানা রকমের ঝর্ণা, ছোট বড়, যা আপনার মনকে শীতল করে তুলবে। তাই আপনারা চেষ্টা করবেন, যারা ভ্রমণ পিপাসু তারা চাইলে আপনারা মেরিন ড্রাইভে যেতে পারেন। পথ দিয়ে যাওয়ার সময় ডান পাশে দেখা মিলবে নানা রকম সাম্পান নৌকা, যা আপনাকে পুরোনো দিনের অতীতকে ফিরিয়ে নিয়ে আসবে। চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। সো ভিউয়ার্স, আমরা এখন পাটুয়ারটেক চলে এসেছি। এখন আমরা আপনাদেরকে পাটুয়ারটেকের দৃশ্য তুলে ধরব। সো আপনারা সবার সাথে থাকুন। চেষ্টা করবেন মেরিন ড্রাইভে বিকেলে যাওয়ার জন্য, এতে আপনারা সূর্য ডোবার দৃশ্য, নানা রকম সৌন্দর্য আপনাদের চোখের সামনে তুলে ধরবে। কিছুক্ষণ অপেক্ষা করলেই আপনারা দেখতে পারবেন সমুদ্রের ছোট ছোট ঢেউ যা পাথরের সাথে আছড়ে পড়ছে। এগুলো দেখতে মনকে শীতল করে তোলে। আমরা সাধারণত নদী, পুকুর এরকম অঞ্চলে কখনো এরকম দৃশ্য দেখা যায়নি, যখন সূর্যের আলো সমুদ্রের পানিতে রিফ্লেকশন হয়ে পড়ে, মনকে তখন শীতল করে তোলে। চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিডিওটি ভালো লাগলে সবাই প্লিজ একটি লাইক, একটি কমেন্টস আর একটি সাবস্ক্রাইব করে যাবেন, সাথে বেল আইকনটি অন করে যাবেন। আপনারা ভিডিও উপভোগ করুন, আমরা আছি আপনাদের সাথে। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।